কিছুদিন আগে আমি খুব শখ করে এই টিস্যু বক্সটা কিনেছিলাম যে মোবাইল স্ট্যান্ড করে দেখব। এইটার ফুল ফিনিশিংটা একদম শেষ পর্যন্ত আপনারা দেখুন যে এটাকে আমার দখলে আর আছে কিনা। তো এটা আমি আনবক্সিং যখন করছিলাম, মানে আমার বাচ্চা কাচ্চা তিনটা একদম চারোপাশ হয়ে বসে আছে, মনে হয় এটার মধ্যে কি যেন আছে। তো তারা এক একজন এক এক দিক থেকে এটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে এটা তাদের। তো আমি এটা কোনোরকম আনবক্সিং করছিলাম। তো আনবক্সিং করার পর আমার কাছে জিনিসটা খুব পছন্দ হয়েছে, মনে হয়েছে অনেক আগের যে টিভিগুলো ছিল না, একদম সেম এরকম। আর কালারটা তো মাশাআল্লাহ অ্যাশ কালারের মধ্যে হোয়াইট অনেক সুন্দর ছিল। আমি এটাকে সেট করে নিয়েছিলাম, আসলে প্রথমে একটু সেটিংটা ভুল হয়েছিল, পরে আমি তাদের হেল্পলাইনে ফোন করেছিলাম, মাশাআল্লাহ আপুরা খুবই হেল্পফুল, আমাকে জানিয়ে দিয়েছে। দেন আমি সেট করে নিলাম। আর একটু আগে বললাম না যে এটা তাদের দখলে, এই যে দেখেন কিনলাম আমার জন্য, হয়ে গেল এখন তাদের। তারা তিন ভাই মিলে একদম কার্টুন দেখতে বসে গেছে, মনে হচ্ছে যে তাদের জন্যই আমি অর্ডার করেছি। আমার বাসা আসলে এরকম হতেই থাকে মাশাআল্লাহ।